নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত। বাজারে এখন প্রচুর শীতের ফুলকপি পাওয়া যাচ্ছে। আপনারা তো অনেকেই অনেক রকম পরোটা বানিয়ে খেয়েছেন। আজকে আমি ফুলকপির পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি কিভাবে ফুলকপির পরোটা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা কত সুন্দর। এখন আমি এই ফুলকপিটার ফুলগুলো কেটে নেব। এটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরকম করে ফুলগুলো কেটে নেব, কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপির ফুলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে ফুলগুলো গ্রেট করে নেব। এই ডাঁটাটা নেব না, শুধু এই ফুলটা গ্রেট করে নেব। এই দেখুন বন্ধুরা, ডাঁটাটা বাদ দিয়ে দিচ্ছি। এই যে এরকম করে গ্রেট করে নিয়েছি। এইভাবে বাকি ফুলকপির ফুলগুলো গ্রেট করে নেব। ফুলকপির ফুলগুলো গ্রেট করে নিয়েছি। এবার ফুলকপির পরোটা বানানোর জন্য আটা আর ময়দা মিক্সড করে মেখে নেব। মেজারিং কাপে 2 কাপ আটা নিয়ে নেব। 2 কাপ আটা নিয়ে নিলাম। আটার সঙ্গে আমি মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, শুধু আটা দিয়েও বানাতে পারেন, আবার আমার মতো আটা আর ময়দা মিক্সড করেও বানাতে পারেন ফুলকপি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আটা, ময়দা আর লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল দিলাম। এবার ভালো করে ময়াম দিয়ে নেব।
সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, হাত দিয়ে চাপ দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, আর ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এই দেখুন ভাঙছে না, এবার ভেঙে দিচ্ছি, এই দেখুন বন্ধুরা ভেঙে যাচ্ছে। এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। এবার ময়াম দেওয়া আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি 2 চামচ টক দই। ময়াম দেওয়া আটা আর ময়দার মধ্যে আমি ভালো করে দই আর চিনিটা মিশিয়ে নিচ্ছি। এতে করে পরোটার টেস্টটা খুব ভালো আসবে। দই দেওয়ার জন্যে পরোটাগুলো নরমও হবে সুন্দর। এবার অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। পরোটা বানানোর জন্য আটা মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম নরম করে মেখেছি, এরকম নরম করে মেখে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ফুলকপির পরোটা বানানোর জন্য ফুলকপির পুরটা বানিয়ে নেব। এবার শুকনো খোলায় একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা। এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, কয়েকটা গোলমরিচ। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত গোটা মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাগুলো ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। জিরেটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করে নিয়ে আদা। আদাটা ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা থেতো করে নিয়ে।
আদা কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ফুলকপি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নেব। নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে পুরটার টেস্ট হবে ভালো। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবো পুরের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। পুরের সঙ্গে চিনিটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপির পুর নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। এবার মেখে রাখা আটা রেস্টে রাখার পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন এই আটার থেকে আমি লেচি কেটে নেব পরোটা বানানোর জন্য। হাতে একটু মেখে নিচ্ছি। আমরা যেমন রুটি বানানোর জন্য লেচি কাটি, তার থেকে একটু বড় করে লেচি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আটার থেকে লেচি কেটে নিয়েছি আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই লেচির মধ্যে পুরগুলো আমি ভরে নেব। প্রথমে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। এবার এখান থেকে পুর এই লেচির মধ্যে দিয়ে দেব। লেচির মধ্যে দিয়ে দিয়েছি। এবার লেচির মুখটা বন্ধ করে নেব। এইভাবে সবগুলো লেচির মধ্যে আমি পুর ভরে নেব।
আর একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার পুর দিয়ে দেবো। এবার বাটির মুখটা এবার বন্ধ করে দেব। বন্ধ করে দিয়েছি। এবার গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে বাকি লেচির মধ্যে পুরগুলো ভরে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো লেচিতে আমি পুর ভরে নিলাম। এবার পরোটাগুলো বেলে নেব। এবার এক একটা করে লেচি নিয়ে আমি ময়দার সাহায্যে বেলে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো আমি এরকম সাইজ করে বেলে নেব, একটু মোটা করে বেলে নেব, এই যেরকম মোটা করে। সবগুলো পরোটা বেলে নিয়েছি, এবার ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। একটা একটা করে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা সাইড সেকে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। আমি সাদা তেলে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটা কত সুন্দর ফুলছে।
দেখুন বন্ধুরা, ফুলকপির পরোটা কত সুন্দর ফুলেছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি পরোটাগুলোও ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পরোটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, সবগুলো ফুলকপির পরোটা বানিয়ে আলুর দম, কাঁচা লঙ্কা দিয়ে প্লেট সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। আর এই দেখুন বন্ধুরা, ভেতরটা পুরে ঠাসা। আপনারা একবার দেখলেই খুব সহজে এইভাবে ফুলকপির পরোটা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।